আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা বোধহয় অনেকেই দেখেছেন, গতকাল যাদবপুরে সুজন চক্রবর্তী একটা প্রেস মিটিং করেছিলেন। আর সেই প্রেস মিটিং থেকে যে তথ্য সুজন চক্রবর্তী সামনে এনেছেন, আপনারা যদি দেখেন আপনাদেরও চক্ষু চড়ক গাছ হতে বাধ্য। আপনাদেরকে শোনাবো সেই প্রেস মিটিং এর কিছু অংশ আপনাদেরকে শোনাবো। সুজন চক্রবর্তী বলছেন, শুধু যাদবপুর বিধানসভা কেন্দ্রে অ্যারাউন্ড 20,000 মৃত ভুয়ো ভোটার্স রয়েছে। CPIM কর্মীরা স্ক্রুটিনি করে বার করেছে। তার মানে যে কাজটা নির্বাচন কমিশনের করার দরকার ছিল, সেই কাজটা CPIM কর্মীরা করেছে। এবারে প্রশ্ন আপনাদের কাছে রাখছি, নির্বাচন কমিশনের কিছু অংশ কারাপ্টেড হয়ে যায়নি তো? তা না হলে একটা বিধানসভা কেন্দ্রে 20,000-এর ওপরে ভুয়ো ভোটার্স, পশ্চিমবঙ্গে 294টা বিধানসভা কেন্দ্র রয়েছে। এবারে ভাবুন তো কত ভুয়ো ভোটার্স থাকতে পারে। নির্বাচন কমিশনকে CPIM বারবার অভিযোগ জানিয়েছে, এই যে ভুয়ো ভোটার্সদের তথ্য নিয়ে নির্বাচন কমিশনকে দিয়েছে। নির্বাচন কমিশনে CPIM কর্মীরা তথ্য সমেত রিপোর্ট দিয়েছে, অভিযোগ জানিয়েছে, কিন্তু নির্বাচন কমিশন কোনো কাজ করেনি। এর থেকে প্রমাণ হয় নির্বাচন কমিশনের একটা অংশ দুর্নীতিগ্রস্ত। যদি নির্বাচন কমিশনের একটা অংশ দুর্নীতিগ্রস্ত না হতো, তাহলে এই ঝুড়ি ঝুড়ি ভুয়ো ভোটার্স তালিকা কোথা থেকে আসছে? এখান থেকেই তো ডাউট ক্রিয়েট হয়। যাদবপুর লোকসভা কেন্দ্রে তার মানে কি তৃণমূল এই ভুয়ো ভোটার্সদের জোরে জিতেছে? শুধু যাদবপুর বিধানসভা কেন্দ্রে যদি 20,000-এর কাছাকাছি ভুয়ো ভোটার্স থাকে, তাহলে বাদবাকি বিধানসভাতে কি হবে? আমাদের কাছে যে তথ্য এসেছে সেই তথ্যের কিছু অংশ আপনাদেরকে দেখাবো, কিছু স্যাম্পল আপনাদেরকে দেখাবো। ভোটার্স কার্ডে অ্যাড্রেস নেই, ভোটার্স কার্ডে নাম নেই। এই যে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড, কিন্তু অ্যাড্রেস নেই। এই যে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড, কিন্তু নাম নেই। এবারে বলুন, নির্বাচন কমিশন কি এগুলো জানতো না? আগে থেকে কেন মুভমেন্ট করেনি নির্বাচন কমিশন? এই প্রশ্ন রয়ে যাচ্ছে। আজকের SIR নিয়ে মাতামাতি হচ্ছে, খেলা চলছে বলা চলে। তৃণমূল বলছে SIR করতে দেবে না। এবারে তৃণমূল কেন SIR করতে দেবে না, আশা করব আপনারা বুঝতে পারছেন। গতকাল প্রেস মিট থেকে সুজন চক্রবর্তী বলেছেন, শুধু যাদবপুর বিধানসভা কেন্দ্রে যদি 20,000 হয়, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে 70 লক্ষের বেশি ভুয়ো ভোটার কার্ড রয়েছে। একবার ভাবুন কত মৃত ভোটার কার্ড রয়েছে। এমন প্রচুর ওয়ার্ড রয়েছে যেখানে আপনি যদি তথ্য দেখেন চোখ কপালে উঠে যাবে। সুজন চক্রবর্তীর ওই প্রেস মিটের কিছু অংশ আপনাদেরকে দেখাবো, এই অংশগুলো দেখলে আপনারা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন। সুজন চক্রবর্তী বলছেন, ভুয়ো ভোটার EVM এ ফেলে মানুষের রায়কে দুরমুশ করে তৃণমূল ক্ষমতায় টিকে রয়েছে।
ঠিকঠাক মতো যদি ভোটার লিস্ট হয়, যাদবপুরে 347টা বুথ আছে, 1050 ভোটার আছে, হয় মৃত নয় শিফটেড, নয় বুথ, কেউ দেখতে পাচ্ছে না। আবার তার সঙ্গে আপনি যদি ভুল ঠিকানা দেখেন আরো বেশি। এটা 30 হোক, 35 হোক, 40 হোক, 50 হোক, 347-এর বুথ ওদের অঙ্ক অনুযায়ী তাহলে কমে আসা উচিত 310, 12, 15। সেটা বরঞ্চ বাড়বে কি করে তার মতন একটা মনোভাবে রাজনৈতিক দল এবং ইত্যাদি, বিজেপি তৃণমূল তারা চলছে, এটা হয় না। যাদবপুর খুব স্পেসিফিক কেস স্টাডি এখানে আছে, দেখবেন থার্ড প্যারা, 165 নম্বর বুথ, 150 বিধানসভা অ্যাসেম্বলি, বিধানসভা ক্ষেত্রে মোট ভোটার 708। আবাসিক নির্বাচন কর্মী এখানেই আছেন। ওই বুথের 56 জন মৃত ভোটার। মার্চ মাস থেকে শুরু করলো, মার্চ এপ্রিল মে, ভালো ডেথ সার্টিফিকেট, স্ক্রিনশট, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি দিয়ে 56 জন বাদ গেল। যেহেতু পার্শ্ব করছে রোজ। পাশের 152 নম্বর বুথ, 830 ভোটার, 65 জন মৃত, 48 জনের নাম বাদ গেল, 17 জনের নাম রেখে দিল। সব না বুঝে। পাশের বুথ 108, 800 জন ভোটারের মধ্যে 43 জন মৃত, সমস্ত নাম নথি সহ জমা দেওয়া হলো, একজনের নামও বাদ যায়নি। মানেটা কি? এবার তারপরে সব যখন হচ্ছে টচ্ছে, যারা পার্শ্ব করছে রোজ যাচ্ছে, দেখা গেল জুন মাস থেকেই তালগোল পাকিয়ে দিল। জুন মাস পর্যন্ত মোটামুটি কাজ হওয়া সত্ত্বেও জুলাই আগস্ট কাজ হচ্ছে না, সাইটে ঢোকা যাচ্ছে না। কি ব্যাপার কি ব্যাপার? আগস্টে সাইট বন্ধ করে দিল। একেবারে নির্বাচন কমিশন পর্যন্ত হইচই করার পর সেপ্টেম্বরে কোন রকমে সেই সাইট খুললো, কিন্তু খুলে এমন কতগুলো উপবিধি করলো, একজন ছজনের বেশি নামে অবজেকশন দিতে পারবে না। মানে মৃত মানুষ, আমি 22 জন চিনি, দিতে পারবো না, আমি 6 দিতে পারবো, তার চেয়ে বেশি দিতে পারবেন না। এরকম এমন ভাবে তালগোল পাকালো আর করছি করছি না, করতে করতে শেষমেশ যখন ডেথ রেজিস্টার মিউনিসিপ্যালিটির কলকাতা কর্পোরেশনের দেওয়া হলো, নির্বাচন কমিশন পাঠিয়ে দিল, নির্বাচন কমিশন করলো না, তালগোল পাকালো, at the behest of BJP কর্পোরেশনে গেল, কর্পোরেশন তার নিজের লিস্ট সেইটা থেকে ডেথ নিশ্চিত করলো না। না না, আপনাদের একবার দাঁড়ান দাঁড়ান দেখছি, কোথায় দেখবেন? শ্মশানে পাঠিয়ে দিল। এবার শ্মশানের কাগজ খুঁজে ডেথ রেজিস্টারের নাম আছে, সেখান থেকে নাম আর আসে না। At the behest of Trinamool মৃত মানুষের নাম বাদ দেওয়াটা আটকে গেল। Primarily at the behest of BJP, নির্বাচন commission, secondarily at the behest of Trinamool corporation. এই ফাজলামো আর কতদিন চলবে? এসআইআর সারা বছর ধরে আবার কথা, তাহলে কেন সেটা ঠিক মতো করে হলো না? এই কোয়েশ্চেনটা আমাদের থাকে। আমি বলছি অন অ্যান্ড অ্যাভারেজ একটা বুথে, অন অ্যান্ড অ্যাভারেজ একটা বুথে জন 50, 40, 45, 50 কম বেশি মৃত, 40, 50, 60, 25, 30 গ্রাম শহর নির্বিশেষে, মানে ফারাকে। এই সংখ্যাটা যাদবপুরে মানে শুধু মৃত মানুষের সংখ্যাটাই 17,500। আপনি কি করে বুঝবেন কোথায় গেল সেই চারটা? যাদবপুরে, শুধু যাদবপুর, আমরা পাই ওরা পায় না, নির্বাচন কমিশন পায় না। সারনেম ধরে এই যে 32, 47, 75, 78, এগুলো হচ্ছে এক একটা পোস্ট অফিস পিনকোড। এই পিনকোডে কতজন দাসের নাম ওই ডেথ রেজিস্টারে আছে, কতজন ঘোষ, কতজন চক্রবর্তী ইত্যাদি। এই ফিগারটাই তো কয়েকটা, এই তো কয়েকটা, এই ফিগারটাই তো 4000। আমরা পাই ওরা পায় না কেন? নির্বাচন কমিশন সিনসিয়ার হলে পাবে না কেন? যদি সত্যি মৃত মানুষের নাম বাদ দিতে চায়। এইখানেই ফিগারটা 4। ধর মুর্শিদাবাদ, শেখ টাইটেল মৃত মানুষের সংখ্যা 14,000 প্লাস, মন্ডল টাইটেল 26,800। তাহলে ডেথ সার্টিফিকেটটাকেও ইউজ করতে পারবে না? আর কি চাই? এবং আমি সেই কারণে বলছিলাম, মানে এগুলো সব জেনে বুঝে আমি আপনাদের একটা চার্ট দেখাচ্ছি। এই চার্ট আপনি যদি বলেন 200 বুথে দেখাতে পারেন, অত আপনাদের বই নিয়ে যেতে অসুবিধা হবে, দেখালাম না। 6টা একদম ছবি তুলে নেবেন, সব নেবেন। 145 নম্বর বুথ, 109 নম্বর ওয়ার্ড, 153, 147, 104, 140, এই এক একটা দেখুন। মৃত ভোটারের তালিকা 90, 89, 79, 48, 92, এক একটা বুথ এলাকায় খুঁজে পাওয়া যাচ্ছে না, শিফটেড না কি আমি জানি না। 195, 25, 154, 178 ইত্যাদি ইত্যাদি, 10। এবার এই করতে গিয়ে আমার বাড়ির বুথে চলে গেলাম, 99 জন মৃত, কতবার বলা হয়েছে, নাম কাটেনি। এবং ওইরকম আনট্রেসড বা শিফটেড বোধহয় 40 না 42, 258, 445 মোট ভোটার, 41 জন মৃত, 383 জন যাদের কোনো সঠিক ঠিকানা নেই, যাদের কোনো সঠিক ঠিকানা নেই। এই দেখুন, এটা 257। আমি যে বাড়িতে কিভাবে কি ভাগ করে 258, আমার এক ভাই দাদা তারা যেমন। এগুলো কি house number, full stop full stop full stop না ডট আমি জানি না। এই তো, এই যে নাম, জেন্ডার, এপিক নাম্বার সব তোলা আছে। এই ফুল স্টপ, ফুল স্টপ, বাড়ির ঠিকানা, এবারে বাড়ির ঠিকানা N0 126, N 00, N 00, N 00, N 00, ফাজলামি হচ্ছে এগুলো। N 001, N 107, এবং 107 মানে হয়তো 52টা বাড়ি। এই যে আমি ওই কারণে শব্দটা একটু হার্শ হচ্ছে কিনা আমি জানি না, ছাবলাম হচ্ছে, ছাবলাম।
আশা করব বন্ধুরা, সুজন চক্রবর্তীর প্রেস মিটের যে অংশটা আপনাদেরকে দেখিয়েছি, অংশটা আপনারা দেখেছেন। অনেকে চমকে উঠতে পারেন, আমার তো প্রশ্ন জাগছে, নির্বাচন কমিশন এতদিন কি করছিল? এই তথ্য তো নির্বাচন কমিশনের কাছে থাকার দরকার রয়েছে, এবং নির্বাচন কমিশন তাহলে সবই জানতো, আর সব জানার পরেও স্টেপ নেয়নি কেন? লোকসভা নির্বাচন হয়ে গেল, উপনির্বাচনগুলো হয়ে গেল, সামনে বিধানসভা, এখন এসআইআর করছে, ভেরি গুড, এসআইআর করুক, দরকার রয়েছে, কিন্তু এত মৃত ভোটার্স, এত জালি ভোটার্স নির্বাচন কমিশনের লিস্টে, একবার ভাবুন আপনারা। আর এখান থেকেই প্রশ্ন উঠে যায়, নির্বাচন কমিশন কি সত্যিই নিরপেক্ষ? নির্বাচন কমিশনের একটা অংশ দুর্নীতিতে যুক্ত হয়ে যায়নি তো? এ রাজ্যে আমরা চাকরি চুরি দেখেছি, ত্রিপল চুরি দেখেছি, কয়লা চুরি দেখেছি, বালি চুরি দেখেছি, রেশন দুর্নীতি দেখেছি, 100 দিনের কাজের টাকা নেতারা মেরে দিয়েছে, সেটাও আমরা দেখেছি। এবারে আমরা কি দেখলাম? ভুয়ো ভোটার্স, ভোটার তালিকাতেও দুর্নীতি। কত বড় দুর্নীতি একবার ভাবুন। আমি জানি না কতজন মানুষ এই ভিডিওটা দেখবেন, তবে ভাববেন আপনারাও একবার। হতে পারে আপনার নামে দু তিনটে ভোটার কার্ড চালু হয়ে রয়েছে, সেটা হয়তো আপনিও জানেন না। ভালো থাকবেন।